হ্যাঁ দর্শক দেখুন কি চমৎকার, এটি ব্যাংকক প্লাস জাতের মিষ্টি কুমড়া এবং এক একটি মিষ্টি কুমড়ার ওজন প্রায় 4 থেকে 5 কেজি। এবং এই যে বাইরের যে কালারটা আসলে দেখেন অসাধারণ, এই চমৎকার কালচে রঙের এবং এটি অত্যন্ত সুস্বাদু। এটি হাইব্রিড জাত এবং আমরা দেখতে পাচ্ছি এই যে একটি জায়গায় তিনটা মিষ্টি কুমড়া এবং এই তিনটা মিষ্টি কুমড়া প্রায় 15 থেকে 16 কেজি ওজন। আসলে এটি অত্যন্ত লাভজনক। আপনারা এই যে ক্ষেত দেখতে পাচ্ছেন, এই ক্ষেতের বয়স আজকে 55 দিন। আজ থেকে 55 দিন আগে এই মিষ্টি কুমড়া লাগানো। এবং আমরা যে ক্ষেত দেখতে পাচ্ছি, এই ক্ষেতটি আসলে উত্তম কৃষি চর্চা পদ্ধতি অনুসরণ করে এই ক্ষেতটি করা হয়েছে। এবং দেখেন এখানে আসলে জৈবিক উপায়ে এই যে আমরা দেখতে পাচ্ছি হলুদ স্টিকার, নীল স্টিকার, এই যে সেক্স প্রবণ ফাঁদ সহ আসলে এই যে আইল ফসল, আইলে রঙিন ফুলের যে ফসল, পোর্ট যাতে সিম লাগানো এবং আসলে আইপিএম পদ্ধতিতে মূলত এই ক্ষেতটি করা। এবং দেখেন যে এই যে মিষ্টি কুমড়া আসলে চমৎকার। এই মিষ্টি কুমড়া এক বিঘা জমিতে কৃষকের 20 থেকে 25 হাজার টাকা খরচ হয় এবং এই জাতের মিষ্টি কুমড়া লাগালে কৃষক প্রায় 1 লক্ষ টাকা লাভ করতে পারে। আসলে অসাধারণ, দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়। দর্শক, কথা বলছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার বরাতিয়া গ্রাম থেকে। আমাদের এখানে একজন প্রগতিশীল কৃষক, কৃষি বিভাগের সহযোগিতায় উনি একটি প্রকল্প সহায়তা পেয়ে উনি প্রথমবারের মতো এই জৈবিক উপায়ে উনি এই ব্যাংকক প্লাস জাতের চাষ করেছেন এবং আসলে প্রথম বছরে বাজিমাত, অসাধারণ, দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়। দর্শক, আর কথা নয়, চলুন আমরা আমাদের কৃষক অনিমেডে আমরা তার সাথে কথা বলি এবং তার কাছ থেকে এ বিষয়ে আরো বিস্তারিত জেনে নিই। হ্যাঁ, আদাব, কেমন আছেন?
ভালো।
আসলে অনেকদিন পর দেখা।
হ্যাঁ, অনেকদিন পরে দেখা।
তো যাই হোক, আপনার এই কতটুকু জমিতে মিষ্টি কুমড়া লাগিয়েছেন?
এই 1.5 বিঘা জমিতে।
1.5 বিঘা, 33 শতাংশের বিঘা।
33 শতাংশ।
ও আচ্ছা, জাতটি কি জাত?
আছে ব্যাংকক প্লাস।
Bangkok plus. এই ক্ষেতের বয়স কতদিন?
50-55 দিন।
50-55 দিন। তো আসলে এই 1.5 বিঘা জমিতে আপনি বীজ লাগিয়েছিলেন কতটুকু?
তো প্যাকেট হিসেবে কিনতে 4 প্যাকেট কিনেছিলাম,
4 প্যাকেট। তো 4 প্যাকেটের ওজন কত?
30 গ্রাম করে থাকে,
ও আচ্ছা, 120 গ্রাম মতো, 120 গ্রাম মতো।
120 গ্রাম।
তো এটি লাগিয়েছিলেন কোন সময়?
দিয়ে ওই কপির ভিতর দিয়ে রুইয়ে দিয়েছিলাম,
ও আচ্ছা, আপনি নভেম্বর মাসের মাঝামাঝি বা ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়ে।
ফুলকপি করেছিলাম এই জমি ওই রকম
ও আচ্ছা, ফুলকপি লাগিয়েছিলেন, ফুলকপির মাঝে লাগিয়ে দিয়েছিলেন, তাই তো?
ফুলকপি, হ্যাঁ, মানে কাটার মতোই গেল, তখন বীজ রুইয়ে দিলাম।
জি। ও তাহলে তো ডিসেম্বর মাসের শেষের দিকে বা জানুয়ারি মাসের মাঝামাঝি।
হ্যাঁ, ওই রকম।
ও আচ্ছা, তো লাগানোর আগে তো জমি প্রস্তুত করতে হয়েছিল।
কপি লাগাইছিলাম, তাই কপির ভিতর দিয়ে
ও কপির ভিতর লাগিয়েছিলেন, কপিতে 3-4টা সাইড দিয়ে মাটি ঝুরঝুরি করে যে সার দিয়েছিলেন সেটা তো, ও এতে কোনো সার দেওয়া লাগেনি এখন পর্যন্ত, কোনো সার দেননি কপি উঠানোর পরে?
সেই সারেই কাজ করি। না, পরে সার দিছি, মানে কপি উঠানোর পরে এক চালান সার দিয়ে আমি ড্যাব বা ওই অল্প ইউরিয়া দিলাম,
ও ডিএপি কতটুকু কি পরিমাণ দিয়েছিলেন? এই যে এক বস্তা 50 কেজি, আর ইউরিয়া
তাই এক বস্তা দিয়েছিলাম। ইউরিয়া দিলাম 30 কেজি,
30 কেজি। তো লাগানোর সময় আসলে এই একটা মাদা থেকে একটা মাদার দূরত্ব কতটুকু দিয়েছিলেন?
ওই 6 ফুট 7 ফুট এরকম
6 ফুট 7 ফুট দিয়ে একটা করে বিচি লাগিয়ে দিয়েছিলেন।
একটা করে দিছি।
তো লাগানোর কতদিন পর চারা বের হলো?
4 দিন 5 দিন পরে বেরিয়ে যায়।
4 দিন 5 দিন। ও তারপরে পরিচর্যাগুলো কি করলেন?
তারপর
আর তো কোনো পরিচর্যা করা লাগে না।
না স্প্রে করতে হয়।
স্প্রে করতে হয়, কি স্প্রে করা লাগে?
হ্যাঁ, ওই ভাইরাস জনিত ওই যে যেমন ওই নিস্তার করি বা ওই রিডোমিল করি বা ওই ছত্রাকনাশক বা হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, রোগের জন্য আমরা দেখতে পাচ্ছি যে পাতা পুড়ে যাচ্ছে, এটার জন্য রিডোমিল গল দিয়েছেন আর নিস্তার দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ নিস্তার দিয়েছি।
ও তাছাড়া তো আর কোনো স্প্রে দেওয়া লাগেনি।
ওই 2-3 রকম করতে ওই দোকানে গেলে দিয়েই
করতে হয়। আর এখানে কোনো পোকা কি লাগছে?
না, পোকার জন্য ফেরোমন ফাঁদ দিয়েছিলাম, যা পোকা সব ওই ইয়ে
এই যে ফেরোমন ফাঁদ, জাপ পোকা আমরা দেখতে পাচ্ছি ফেরোমন ফাঁদে। ও জাপ পোকা, এবং ওই যে আমরা নীল স্টিকার দেখতে পাচ্ছি ওখানে তো অনেক পোকা আছে,
ওখানে ওই এ তো আমার অফিস থেকে দিয়েছিল তো।
অফিস থেকে দিছিল। আর এই যে আমরা ফলের মাছি পোকার জন্য আমরা এখানে তো এই যে ফেরোমন ফাঁদ দেখতে পাচ্ছি, তাই না?
হুম,
এই যে এর ভিতরে আমরা দেখতে পাচ্ছি ফলের মাছি পোকা আসে, তাই না? প্রচুর ধরনের আমরা দেখতে পাচ্ছি এই যে এইখানে একটা, আবার হচ্ছে এইখানে একটা, ওইখানে একটা। তো এটা আসলে বাজার মূল্য কেমন?
এ 30-32 টাকা বিক্রি করা যাবে,
30-32 টাকা। তো এক একটা তো আমরা দেখতে পাচ্ছি 4-5 কেজি ওজন,
5-7 কেজি 8-10 কেজি হয়েছে।
10 কেজি হয়েছে। এটা বেচতে কি কোনো সমস্যা হয়?
না না, খেতে নিয়ে যাবে না,
ক্ষেত থেকে নিয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার সব মিলিয়ে এই যে এই মিষ্টি কুমড়া করতে কেমন খরচ হয়েছে? 33 শতাংশ এক বিঘা যদি আমরা হিসাব করি
হাজার 20 টাকা খরচ,
20,000। আর এক বিঘা জমিতে কি পরিমাণ মিষ্টি কুমড়া পাওয়া যায়?
লাখখানি টাকা বেচা যাবে।
1 লাখ টাকা, 80,000 টাকা মতো লাভ।
তা তো
তো একসাথে তো অনেকগুলো ফসল পেলেন, ফুলকপি, লাল শাক, মিষ্টি কুমড়া।
লাল শাক, মিষ্টি কুমড়ো,
এই মিষ্টি কুমড়ার পরে এক্ষেত্রে কি লাগাবেন?
মিষ্টি কুমড়োর পরে পেঁপি লাগাবো,
পেঁপে লাগাবেন। যাক, তারপরে পেঁপের ভিতর তো অন্য কোনো ফসল, মানকচু, এইগুলো লাগাবেন।
পেঁপির ভিতর আদা মানকচু
তো ঠিক আছে, আপনি অনেকক্ষণ সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সময় না।